সালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছাদখোলা বাসে করে চট্টগ্রামের টাইগার পাস থেকে পতেঙ্গা সমুদ্র সৈকতে যাওয়া যায়। ভাড়া এবং সময়সূচিও জানিয়ে দিব এই ভিডিওতে। Bayezid link road, পাহাড়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কিছু অংশ, সমুদ্রের পাড় দিয়ে ছুটে চলা বাইপাস রোডের সৌন্দর্য উপভোগ করতে চাইলে দেখতে থাকুন পুরো ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। চট্টগ্রামে পর্যটকদের জন্য ছাদখোলা সহ দুটি বিআরটিসি ট্যুরিস্ট বা পর্যটক বাস উদ্বোধন করা হয়েছে। নগরীর টাইগার পাস থেকে প্রধান পর্যটন স্পট পতেঙ্গা সমুদ্র সৈকত ও ফৌজদারহাটে নবনির্মিত ডিসি পার্ককে ঘিরে চলবে এইসব বাস। সবুজ ঘেরা পাহাড়, নদী আর সাগরের মেলবন্ধনে দেখা মেলে দেশের অন্যতম পর্যটন অঞ্চল চট্টগ্রামে। দেশের সর্বদক্ষিণে এ জেলাকে বাণিজ্যিক রাজধানীও বলা হয়। প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি চট্টগ্রামকে রূপের রানীতে পরিণত করেছে। আর তাই বঙ্গোপসাগর পাড়ের এই অঞ্চলটি পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় স্থান। সরকারি কোনো বরাদ্দ ছাড়াই নিজস্ব অর্থায়নে পরিচালিত হচ্ছে এই সেবাটি, বর্তমানে যা একটি লাভজনক খাতে পরিণত হয়েছে। চট্টগ্রাম শহর থেকে চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের অন্যতম নান্দনিক ও জনপ্রিয় সৈকতগুলোর মধ্যে অন্যতম। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও নান্দনিকভাবে অবকাঠামোগত উন্নয়নের ফলে এই সমুদ্র সৈকতটির জনপ্রিয়তা পর্যটকদের কাছে দিন দিন বাড়ছে। কর্ণফুলী নদী ও সাগরের মোহনায় অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকতে বিকালে এবং সূর্যাস্তের সময় পর্যটকদের ঢল নামে। এছাড়া চট্টগ্রাম শহরের ফৌজদারহাটে অবস্থিত জেলা প্রশাসন কর্তৃক নির্মিত দৃষ্টিনন্দন ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত ডিসি পার্ক ভ্রমণ পিপাসুদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তবে এইসব আকর্ষণীয় স্থানগুলোতে পর্যটকদের ভ্রমণের জন্য নির্ভর করতে হয় গণপরিবহন কিংবা উচ্চ ভাড়ায় চালিত পরিবহনের উপর।
ফলে দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে আগত পর্যটকরা তো বটেই, চট্টগ্রামের ভ্রমণ পিপাসুদের নানা ভোগান্তি স্বীকার করতে হয়। পর্যটকদের ভোগান্তি কমাতে এবং নিরাপদ ভ্রমণের জন্য প্রথমবারের মতো বিশেষ ছাদখোলা বাস চালুর উদ্যোগ নিয়েছে চট্টগ্রামের জেলা প্রশাসক। সার্ভিসটি প্রতিদিন দুইটি ট্রিপ যথাক্রমে বিকাল তিনটা ও বিকাল চারটায় চট্টগ্রামের টাইগার পাস থেকে পতেঙ্গার উদ্দেশ্যে যাত্রা করে এবং সন্ধ্যা ছয়টা ও সন্ধ্যা সাতটায় পতেঙ্গা থেকে একই রুটে ফিরে আসে। পূর্বে সপ্তাহে শুক্র ও শনিবার বাড়তি ট্রিপ ছিল, বর্তমানে সেগুলো নেই এবং ভাড়াও পূর্বের তুলনায় একটু বেড়েছে। পর্যটক বাস সার্ভিসে ভ্রমণের জন্য টাইগার পাস থেকে ডিসি পার্কের বর্তমান ভাড়া পঁয়তাল্লিশ টাকা, ডিসি পার্ক থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত পঁয়তাল্লিশ টাকা, টাইগার পাস থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত পর্যন্ত পঁচানব্বই টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। একইভাবে পতেঙ্গা থেকে ডিসি পার্ক পঁয়তাল্লিশ টাকা, ডিসি পার্ক থেকে টাইগার পাস পঁয়তাল্লিশ টাকা, পতেঙ্গা থেকে টাইগার পাস পর্যন্ত পঁচানব্বই টাকা। পর্যটক বাস চালুর পর চট্টগ্রামের জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান চালু করেছেন ফুল ডে ট্যুর সার্ভিস। ইতিমধ্যে এই সার্ভিসটি ব্যাপক সাড়া ফেলেছে। সপ্তাহে দুই দিন শুক্র ও শনিবার জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় দিনব্যাপী এই কার্যক্রমে ভ্রমণ পিপাসুদের দিন দিন আগ্রহ বাড়ছে। এতে দুপুরের খাবার সহ যাত্রী প্রতি খরচ পড়ছে আটশো পঞ্চাশ টাকা। শুক্র ও শনিবার সকাল সাড়ে আটটার দিকে চট্টগ্রাম নগরের স্টেশন রোড এলাকায় মোটেল সৈকত থেকে চারটি মাইক্রোবাসে করে চল্লিশ জন যাত্রী নিয়ে ফুল ডে ট্যুর সার্ভিসের যাত্রা শুরু করে।
চট্টগ্রামের জেলা প্রশাসক বলেন, চট্টগ্রামের পর্যটন খাতকে আরও সমৃদ্ধ করতে প্রথমবারের মতো হাফ ডে ও ফুল ডে ট্যুর সার্ভিস চালু করেছি। প্রাথমিকভাবে এই উদ্যোগ কেমন হবে সেটা নিয়ে আমি খুব শঙ্কিত ছিলাম। চালুর পর দেখলাম এই উদ্যোগ ব্যাপক সাড়া পাচ্ছে, দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে। এই কার্যক্রম আমরা হাতে নিয়েছি সেবার জন্য, ব্যবসার জন্য নয়। হাফ ডে ও ফুল ডে ট্যুর সার্ভিসে মোটেল সৈকত থেকে যাত্রীদের নিয়ে যাত্রা শুরু করে মহামায়া লেক হয়ে সীতাকুণ্ডের ইকো পার্ক এবং পার্কের ভিতরে থাকা সহস্রধারা ও সুপ্তধারা ঝর্ণা দুটি দেখে গুলিয়াখালী সমুদ্র সৈকত হয়ে ফৌজদারহাট ডিসি পার্ক ভ্রমণ, পতেঙ্গা সমুদ্র সৈকত হয়ে আবার মোটেল সৈকতে ফিরে আসে। ভবিষ্যতে আনোয়ারার পারকিজ সমুদ্র সৈকত, ইউরোপিয়ান ক্লাব, বাটালি হিল সহ অন্যান্য জায়গায়ও এই সার্ভিস চালুর পরিকল্পনা রয়েছে বলে জানান জেলা প্রশাসক।
আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং পর্যটন শিল্পের প্রসার ঘটাতে সহায়তা করুন।